সাংবাদিক সম্মেলনের শুরুতেই ক্ষমা চেয়ে নিলেন নিজের ফেসবুক পোস্টের লেখা নিয়ে মনোরঞ্জন ব্যাপারী, বলাগড়ের বিধায়ক। বলাগড়ের বিভিন্ন জায়গায় উপনির্বাচনের পোস্টার পড়েছে। মনোরঞ্জন ব্যাপারী বললেন, আমি দলের সঙ্গেই আছি, দলকে জানিয়েছি এটি সম্পূর্ণ অরিজিত রুনা স্বামী স্ত্রী ওদের লোকজন দিয়ে করিয়েছে। আমি এলাকায় ছিলাম না, সেই কারণে আমি থানায় অভিযোগ করতে পারিনি। যাদের সাথে এই অন্যায় হয়েছে তারা ইতিমধ্যে বলাগড় থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। আমি আবারও ক্ষমা প্রার্থী এরকম ধরনের ব্যবহার করার জন্য। যেহেতু আমি অতীতে রিক্সাওয়ালা ছিলাম, মাঝে মধ্যে আমার রিক্সাওয়ালা সত্তা জেগে ওঠে যখন মাথা গরম হয়ে যায়। আমি বলাগড়ে ফিরেই আবার ক্ষমা চেয়ে আরও একটি ফেসবুক লাইভ করব এবং সেখান থেকেই ফেসবুক পোস্ট। যদিও আমার অফিস ভাঙচুর হয়ে গিয়েছে, এখন কোথা থেকে করব সেটা পরে জানিয়ে দেব। মন্তব্যের জন্য আমি রুনা খাতুনের কাছে ক্ষমা চাইছি। মাথা গরম হয়েছিল, গাঁজা বালি জুয়ার ঠেক চালায় ওরা, তাই নিয়ে আমার প্রতিবাদ। ভাঙচুর চালিয়েছে আমার কার্যালয়, ওর পেছনে কলকাতায় বড়বাবু রয়েছে, সেই সাপোর্ট পেয়েই করেছে। আমি দলকে জানিয়েছি, দল আমার কথা শুনেছে। আমি মমতা অভিষেকের কথা মেনেই চলবো।
তার ফলে আমি রাগে মাগের চোটে একটা সুশ্রী দিয়ে ফেলেছি। এর জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, যে যেখানে আপনাদের মিডিয়া দেখছেন সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা আমার অন্যায় হয়ে গেছে।
Bureau report, the United India News.